আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ায় গত চার থেকে পাঁচ দিন ধরে ভারী বর্ষণের সাথে মেঘাচ্ছন্ন আকাশ, খুবই বৃষ্টিপাত দেখা দিল। তো আমাদের শসা বা ক্ষীরার ক্ষেতে এই বৃষ্টি অনেক বড় একটা প্রভাব ফেলেছে। তো পরন্ত বিকালে বৃষ্টি ছাড়ার পর যখন খেতে গেলাম, শসার খেতে বা ক্ষীরার খেতে ক্ষেত দেখতে গেলাম, ক্ষেত দেখতে যেয়ে মনটা অনেকটাই খারাপ হয়ে গেল। দেখি আমার খেতে এই তিন চার দিন বৃষ্টির কারণে কোনো মেডিসিন প্রয়োগ করতে পারি নেই। অনেক পাতা অনেক পাতা ফুটা ফুটা লাগতেছে, মানে পোকার আক্রমণ হয়েছে। তো দেখা যাচ্ছে যে অনেক পাতা খেয়ে ফেলছে এবং ওই সেই গাছের মাথায় সেই পোকা বসবাস করতেছে। তো এরকম যদি দু একদিন থাকে তো আমার পুরো খ্যাতি নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে অবশ্যই এই পোকা প্রতিকার করার জন্য ওষুধ প্রয়োগ করতে হবে। সকলকে সতর্কতা থাকতে হবে। এই ধরনের পোকা যেন খেতে আক্রমণ করলে সেটা নিজে চোখে পর্যবেক্ষণ করে ধরে এর মেডিসিন প্রয়োগ করতে হবে। এটি জরা পোকা নামে পরিচিত আমাদের এদিকে। এটি প্রতিকারের জন্য ওষুধের দোকানে গিয়ে বললেই অনেক ওষুধ আছে, সেগুলো প্রয়োগ করতে হবে। আর এগুলো প্রয়োগ করতে না পারলে আপনার খ্যাত কিন্তু নষ্ট হয়ে যাবে।